আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটি বছরে সবাইকে স্বাগতম। হ্যাপি নিউ ইয়ার 2025। আজকে 1 জানুয়ারি 2025। এখন আমি অবস্থানরত নাটোর জেলার অন্তর্গত গুরুদাসপুর থানাধীন 4 নম্বর মসিন্দা ইউনিয়নের কাছিকাটা বিশ্বরোড মোড়। দর্শক, আমি এখন অবস্থানরত কাছিকাটা বিশ্বরোড মোড়ে। কাছিকাটা মোড়কে কেন্দ্র করে এখানে যে সমস্ত ছোট বড় অনেক রকমের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সেই ব্যবসা প্রতিষ্ঠানের কিছু পরিচিতি তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি করার একমাত্র উদ্দেশ্য, আজকে 2025, আজকে থেকে যখন আমি এই ভিডিওটি পাবলিশ করব, এই ভিডিওটি আপনি থাকবে হচ্ছে প্রায় 70 থেকে 76 বছর। আজকে চলছে 2025 সাল। 25 সালের কাছিকাটা বিশ্বরোড মোড় কেমন ছিল, আমরা যখন বড় হব, আরও অনেক বড় হব, যখন আমাদের বয়স হয়ে যাবে, তখন আসলে আমাদের এই যে এখন 33, 34, 35 বছর বয়স চলছে, এই বয়সের মধ্যে কাছিকাটা বিশ্বরোড মোড়ের চিত্রটি কেমন ছিল, এটা চিন্তা করেই মূলত ভিডিওটি তৈরি করেছি। এবং আজকের এই ভিডিওতে অনেকে আপনারা দেখতে পারবেন চেনা সমস্ত মুখ। এমন একটি কাজ করি বিধায় কিন্তু এই যে স্মৃতি ধরে রাখতে পারছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতাতে। আশা রাখি অবশ্যই আমার করা ভিডিওগুলা আপনারা দেখবেন। প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদেরকে নিয়ে, আপনাদের সঙ্গে প্রতিনিয়ত থাকতে চাই। কাছিকাটা বিশ্বরোড মোড়ের চিত্র। কাছিকাটা বিশ্বরোড মোড়ে আসলে আপনি অনেক রকমের লোকজন এখানে দেখতে পারবেন। সবাই কেবল ব্যস্ততা, ব্যস্ততা নিয়েই মানুষের জীবন পরিচালনা করছেন মানুষ। তো আমরা যারা কাছিকাটা বিশ্বরোড মোড়কে যারা চিনি, যারা জানি, অবশ্যই আমি মনে করব যে আপনারা আজকের এই যে আপনার এলাকার যে ভিডিওটি আমি কাউসার আহমেদ তুলে ধরার চেষ্টা করেছি কাছিকাটা বিশ্বরোড মোড়কে কেন্দ্র করে। এখানে ছোট বড় অনেক রকমের দোকান, অনেক রকমের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এই কাছিকাটা বিশ্বরোড মোড়ে আসলে আপনি সমস্ত ধরনের সেবা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। চলুন আমরা সামনের দিকে আগাই। এখানে দেখতে পাচ্ছেন ভাই ভাই হোটেল, জনপ্রিয় একটি হোটেল ছিল সে সময়কার। কাছিকাটা বিশ্বরোড মোড়ের যারা আসছে, দূর দূরান্ত থেকে যারা প্রতিনিয়ত আসছে, এই ভাই ভাই হোটেলে তারা এক মুঠো ডাল ভাত কিন্তু খেয়েছে। খুবই জনপ্রিয় একটি হোটেল ছিল ভাই ভাই হোটেল। কাছিকাটা বিশ্বরোড মোড়ে এসে আপনি অনেক ধরনের সেবা পেয়ে থাকবেন। মোবাইল সারা থেকে শুরু করে সমস্ত প্রকারের রকমারি নিয়ে বসে আছেন কাছিকাটা বিশ্বরোড মোড়ের ক্ষুদ্র ব্যবসায়িক ভাইয়েরা। তো অলরেডি আমি কাছিকাটা বিশ্বরোড মোড়ের যে পূর্ব পাশটি আছে, আপনাদের এখন সেই পূর্ব পাশটি দেখানোর চেষ্টা করছি। অলরেডি আমি চলে আসলাম এখন হচ্ছে মেসাস সিমরান ট্রেডার্স। মেসাস সিমরান ট্রেডার্সে চলে আসলাম। সিমরান ট্রেডার্সে আসলে আপনার রাজমিস্ত্রির যাবতীয় আপনার ঘরের রং থেকে শুরু করে একটি ঘর সাজানোর জন্য এবং আপনার পরিবেশকে সুন্দর করার জন্য মেসাস সিমরান ট্রেডার্স, কাছিকাটা বিশ্বরোড মোড়, প্রোপাইটার মোহাম্মদ লিটন সরকার। আমি আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করতেছিলাম এই কাছিকাটা বিশ্বরোড মোড়কে কেন্দ্র করে প্রচুর পর্যন্ত ছোট বড় হরেক রকমের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মানুষ এখন সমস্ত মানুষ এখন ব্যবসা করে খাচ্ছে। আমি আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করছি কাছিকাটা বিশ্বরোড মোড়ের যে চিত্রটি আছে। অলরেডি একটু সমস্যার জন্য ক্যামেরাটি আমি ধরতে পারিনি। এখানে দেখতে পাচ্ছি আল্লাহর দান ভাঙড়ি দোকান, প্রোপাইটার মোহাম্মদ আলাউদ্দিন সরকার। আল্লাহর দান ভাঙড়ি, এখানে এসে আপনারা যে সমস্ত ভাঙড়ি মালামাল বিক্রয় করতে পারছেন। প্রোপাইটার মোহাম্মদ আলাউদ্দিন সর্দার, তাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি এই যে ভাঙড়ির এটা পরিচালনা করেন। তো আজকে বলেছি আজকের ভিডিওতে অনেক কিছু দেখব। আজকের ভিডিওটা লং হতে যাচ্ছে, কারণ যে আজকের ভিডিওটা আমার উপজেলার একটি ভিডিও, এই জন্যই আমি লং টাইম নিয়ে ভিডিওটি করার চেষ্টা করছি, যাতে করে কাছিকাটা বিশ্বরোড মোড়ের সমস্ত চিত্র আপনাদের সামনে ফুটিয়ে তুলতে পারি। এই আমি কাউসার আহমেদ। আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, অনেক ধরনের কমেন্ট করেন। তো আলহামদুলিল্লাহ আপনারা যে আমার সঙ্গে আছেন, আমি দীর্ঘ সময় ধরে কিন্তু এই ফেসবুক জগৎ, ইউটিউব জগৎ নিয়ে কিন্তু কাজ করছি শুধুমাত্র আপনাদের ভালোবাসাতে। আপনারা যদি আমার ভিডিওগুলো যদি না দেখতেন তাহলে 100% আমি কিন্তু আমার যে কাঙ্ক্ষিত যে জায়গাটিতে কিন্তু আসতে পারতাম না। স্মৃতিকে ধরে রাখার জন্যই মূলত আজকের এই ভিডিওটি। অলরেডি কিন্তু কাছিকাটা বিশ্বরোড মোড় যে পূর্ব পারে কিন্তু আমি এখন অবস্থানরত। আপনারা কাছিকাটা বিশ্বরোড মোড়ে আসলে এখন আপনারা যদি আসেন কাছিকাটা বিশ্বরোড মোড়ে এসে কোনো কোনো জিনিসের জন্য যদি এসে আপনারা সমস্ত জিনিস পাবেন। এখানে আপনার প্রতিনিয়ত কাঁচা বাজার আছে, আপনার যা লাগে, এক কথা আপনার যেটাই প্রয়োজন হয় আপনারা অবশ্যই কাছিকাটা বিশ্বরোড মোড়ে আসবেন। কাছিকাটা বিশ্বরোড মোড় থেকে আপনারা দেশের সমস্ত জায়গায় কিন্তু আপনারা অনায়াসে যেতে পারছেন। তো আমি আপনাদের অবশ্যই সে সমস্ত কাউন্টারগুলোও আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি কাউসার আহমেদ আপনাদের সঙ্গে সব সময় আছি। আপনারা অবশ্যই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার করা ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন। আজকে হয়তো এই যে আপনাদের সামনে এক ছোট্ট একটি মানুষ, কথা বলতে হয়তো অনেক কথা হয়তো গুছিয়ে বলতে পারি না, আপনাদের অনেকের খারাপ লাগে, অনেকে হয়তো কমেন্টের মাধ্যমে বলেও ফেলেন। তো সর্বোপরি আমি চেষ্টা করছি ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার। আসলে একটি মানুষ আসলে একদিনে সব কিছু করা সম্ভব না, টাইম লাগবে, সব কিছু করতেই একটা টাইমের দরকার। তো আমরা কাছিকাটা বিশ্বরোড মোড়ের আশেপাশের যে চিত্রটি আছে আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করতেছিলাম। এখন আমি অবস্থান করতেছিলাম কাছিকাটা বিশ্বরোড মোড়ের পূর্ব পাশে। এটা হচ্ছে মেন হাইওয়ে রোড। আমি কাছিকাটা বিশ্ব রোড পূর্ব পাশে থেকে অলরেডি কিন্তু চলে আসলাম হচ্ছে পশ্চিম পাড়ে। আমি এখানে দেখতে পাচ্ছেন দিনমজুরি কুলির অফিস। প্রতিনিয়ত আমাদের এই যে দিন মজুরি ইউনিয়ন স্থাপিত হয়েছে 2003-এ। এটা নাটোর জেলা truck, tank lorry, covered van পরিবহন। প্রতিনিয়ত কাছিকাটা বিশ্ব রোড মোড়ে দূর দূরান্তের লোকজন আসে। তো অলরেডি আমি এখন আপনাদের যেখানে নিয়ে যেতে চাচ্ছি সেটা হচ্ছে কাউন্টার পট্টি। চলুন আমরা একবার কাউন্টারগুলোর সঙ্গে আমরা পরিচিত হইনি। এখানে দেখতে পাচ্ছি গ্রামীণ ট্রাভেলস, নাটোর, ঢাকা, চট্টগ্রামের টিকিট আপনারা এখান থেকে ক্রয় করতে পারছেন। মামুন এন্টারপ্রাইজ, সনি আছে এখানে, আরও অনেক রকমের গাড়ির সম্ভার নিয়ে বসে আছে কাছিকাটা বিশ্ব রোড মোড়ের কাউন্টার মাস্টারগুলা। অলরেডি আপনারা কাছিকাটা বিশ্ব রোড মোড়ের এই যে এখনকার যে চিত্র, আমি আবারও বলছি, এখানে আসলে আপনারা সমস্ত ধরনের কাউন্টারের টিকিট আপনারা অতি সুলভ মূল্যে আপনারা পাচ্ছেন এই কাছিকাটা বিশ্ব রোড মোড়ে এসে। সমস্ত ধরনের গাড়ি আপনি নারায়ণগঞ্জ বলেন, ঢাকা বলেন, বাড্ডা বলেন, গাজীপুর বলেন, বাইপাইল বলেন, নবীনগর বলেন, রামপুরা বলেন, সমস্ত জায়গার টিকিট আপনারা এখান থেকে পাচ্ছেন। তো চলুন আজ কাউন্টারগুলো আপনাদের এক নজর দেখানোর চেষ্টা করতেছিলাম।
তো অলরেডি কিন্তু একটি গাড়ি কিন্তু অলরেডি ভিড়ায় দিছে। তো গাড়িটিতে যাত্রী নেওয়ার চেষ্টা করছেন গাড়ির সুপারভাইজাররা। অলরেডি চলে আসলাম পাবনা এক্সপ্রেস কাউন্টারে। শ্যামলী পরিবহন, AC non AC, Kachikata, Dhaka, Narayanganj, Chattogram, Sylhet, Cox's Bazar নিয়মিত চলাচল করছেন শ্যামলী পরিবহন। কাছিকাটা থেকে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার নিয়মিত চলাচল করছেন শ্যামলী পরিবহন। অলরেডি ময়মনসিংহ কাউন্টারে আমরা চলে আসলাম, হানিফ এন্টারপ্রাইজ। পাশেরটা দেখছি হচ্ছে কেটিসি হানিফ, কেটিসি হানিফ, কাছিকাটা, নাটোর, রাজশাহী, চাপাই, ঢাকা। কাছিকাটা বিশ্বরোড মোড়ে আসলে আপনি সমস্ত ধরনের এসবি সুপার ডিলাক্স, অনেক উন্নত ব্র্যান্ডের গাড়ি এই কাছিকাটা বিশ্বরোড মোড় থেকে আপনার গন্তব্যে আপনাকে অনায়াসে পৌঁছে দেবে। তো অলরেডি অনেক কথা হলো আপনাদের সামনে। কথার মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসাবে, কারোর সমবয়স হিসাবে, কারোর বন্ধু হিসাবে, কারোর ছেলের বয়স হিসাবে। চেষ্টা করে যাই প্রতিনিয়ত আপনাদের সামনে নতুন নতুন ইভেন্ট তুলে ধরার চেষ্টা করি। আজ কেবল এই ভিডিও করি বিধায় কাছিকাটা বিশ্বরোড মোড়ের চিত্র এবং অনেক জায়গার ভিডিও কিন্তু প্রতিনিয়ত করি। তো আপনারা আমার পাশে থাকবেন আমি আশা রাখি। অলরেডি চলে আসলাম কাছিকাটা বিশ্বরোড মোড়ের পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ের চিত্র বিশেষ এক নজর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন আশা রাখি। আমি আপনাদের পাশে সব সময় সর্বদাই আছি। ভালো কিছু তৈরি করতে ভালো লাগে এবং আপনাদের মতো যে সমস্ত ব্যবসায়িক, যে সমস্ত উদ্যোক্তা যারা উদ্যোগ নিয়েছেন বা যারা উদ্যোগ নেবেন তাদের গল্প এই ফেসবুক প্ল্যাটফর্মে তুলে ধরতে ভালো লাগে। সেই প্রত্যাশা নিয়েই মূলত প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাই। আপনারা যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছিলেন, অবশ্যই আজকের এই ভিডিওতে অনেক ধরনের কথা হয়তো মিস্টেক হয়ে গেছে, আমাকে ক্ষমা সুন্দর।